নমস্কার দর্শক বন্ধুরা, বাংলায় লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশে রেস কাটতে না কাটতেই এসে গেছে কিন্তু বাংলার উপনির্বাচন। আর বাংলার এই চার উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি প্রার্থী কারা তা জানার যে কৌতূহল মানুষের মধ্যে কিন্তু যথেষ্ট বেড়েছে। তো বাংলার চার উপনির্বাচনে বিজেপি প্রার্থী কারা সেই নিয়েই আজকে আমার এই বিশেষ প্রতিবেদন আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আমি সীমান্ত আপনাদের সকলকে আমার এই ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে রাজ্যে তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই তাদের কিন্তু এই চার উপনির্বাচনে প্রার্থী ঘোষণা করে দিয়েছে। So why B J P so late? B J P কেন এত দেরি হচ্ছে, অনেকেই প্রশ্ন করতে শুরু করেছে। লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশে ধাক্কা কি এখনও কাটিয়ে উঠতে পারেনি রাজ্য বিজেপি, নাকি অন্য কিছু? তবে সূত্রেই খবর, বাংলার এই চার উপনির্বাচনে বিজেপি প্রার্থী কারা হবে তা নিয়ে কিন্তু জোর কদমে চর্চা চলছে এবং সেই চর্চার মধ্যে দিয়ে যে নামগুলি উঠে আসছে আপনাদের সঙ্গে শেয়ার করব। বেশ কিছু নাম প্রস্তাব করা হয়েছে, সেই নামগুলোর মধ্যে থেকেই কিন্তু চূড়ান্ত হতে চলেছে কিছু নাম। হ্যাঁ দর্শক বন্ধুরা, যেটা জানা যাচ্ছে যে প্রত্যেকটা কেন্দ্র থেকে তিন থেকে চারজনের নাম কিন্তু প্রস্তাবে রাখা হয়েছে এবং তার থেকে চূড়ান্ত হবে কিন্তু ফাইনাল নাম। সবার প্রথম দর্শক বন্ধুরা, বাগদায় বাগদায় তৃণমূল কংগ্রেসের প্রার্থীর নাম মধুপর্ণা ঠাকুর, অর্থাৎ মমতা বালা ঠাকুরের মেয়ে মধুপর্ণা ঠাকুর। বিজেপির সম্ভাব্য নাম হিসেবে যাদের নাম উঠে আসছে, শান্তনু ঠাকুরের স্ত্রী, ওনার নাম আসছে। দু নম্বর হলো দুলাল বর, দুলাল বর নামটি কিন্তু শোনা যাচ্ছে। তবে দর্শক বন্ধুরা, আলোচনার শীর্ষে এই বাগদা থেকে বিনয় বিশ্বাস, বিজেপির সম্ভাব্য প্রার্থী হিসাবে এনার নামে কিন্তু শীর্ষে আছে। আর এই বাগদা কেন্দ্র লাস্ট যে উপনির্বাচন হয়েছিল সেই সময় কিন্তু জিতেছিল, বাগদা সম্পূর্ণ কিন্তু বিজেপির হাতেই ছিল। চলুন এরপর কলকাতা মানিকতলা, মানিকতলা কি বলছে? মানিকতলা এখনো পর্যন্ত যতগুলো নাম উঠে আসছে বিজেপির সম্ভাব্য প্রার্থী হিসেবে, তাদের মধ্যে সবার প্রথমে শীর্ষে থাকছে কিন্তু কল্যাণ চৌবে। মানিকতলা পাশাপাশি যদি রায়গঞ্জের কথা বলি, তো রায়গঞ্জের সম্ভাব্য বিজেপি প্রার্থী যিনি হতে পারেন এখনো পর্যন্ত শিওর নয়, যে নামটা শীর্ষে আছে আলোচনা সেটি হলো বাবুলাল বালা। আর পাশাপাশি রানাঘাট দক্ষিণ নিয়ে যদি আলোচনা করি, রানাঘাট দক্ষিণ থেকে যে নামটি আলোচনা শীর্ষে থাকছে সেটি হলো মনোজ বিশ্বাস। দর্শক বন্ধুরা, হ্যাঁ, বিজেপির সম্ভাব্য প্রার্থী হিসাবে মনোজ বিশ্বাসের নাম কিন্তু আলোচনার একদম শীর্ষে আছে। দেখুন, বিজেপি সূত্রে যে খবরটা পাওয়া যাচ্ছে যে প্রত্যেকটি কেন্দ্র থেকে কিন্তু তিনটি নাম প্রস্তাব করা হয়েছে এবং সেই তিনটির মধ্যে যে কোনো একটি করে নাম কিন্তু চূড়ান্ত করা হবে এবং সেই চূড়ান্ত তালিকায় যাদের নাম শীর্ষে আছে এক নজরে আবারও দেখে নিই তাদের নামগুলি। আবারও বলছি, মানিকতলা, কলকাতা কলকাতা মানিকতলা থেকে এগিয়ে থাকছে কল্যাণ চৌবে। বাগদা যে কেন্দ্র আছে বাগদা কেন্দ্র থেকে এগিয়ে আছে মিস্টার বিনয় বিশ্বাস। রায়গঞ্জ কেন্দ্র যেটা আছে সেখান থেকে এগিয়ে আছে কিন্তু বাবুলাল বালা। আর সবশেষে রানাঘাট দক্ষিণ মনোজ বিশ্বাস। আর এর পাশাপাশি দর্শক বন্ধুরা, যে খবরটা একদম উঠে আসছে যে আজ এবং কাল, অর্থাৎ আজকে হলো আপনাদের সোমবার এবং আগামীকাল মঙ্গলবার, আজ সোমবার এবং আগামীকাল মঙ্গলবারের মধ্যে বিজেপির এই সম্ভাব্য চার উপনির্বাচনে প্রার্থীর নাম ঘোষণা কিন্তু ফাইনাল হয়ে যাবে। তো এই ছিল বঙ্গ চার উপনির্বাচনের সম্ভাব্য বিজেপি প্রার্থী কারা সেই নিয়ে এই প্রতিবেদন। যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি ইনফরমেটিভ বলে মনে হয়, অবশ্যই আপনারা লাইক এবং শেয়ার করবেন। আর এরকমই বাংলার ছোটোখাটো বিভিন্ন আপডেট পাওয়ার জন্য আমাদের Bengal Job with Study YouTube চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। লাইক শেয়ার বন্ধুরা করবেন, কারণ আপনাদের একটি ছোট্ট লাইক এবং ছোট্ট শেয়ার আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর পূর্বে যথেষ্ট মোটিভেট করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সীমান্ত আজকে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।